সিনেমাটা মুখ শুকিয়ে গেছে, বলছে কি হবে কি জানে। না, চাপের কিছু নেই। আমরা চলে যাচ্ছি আজকের প্রথম প্রশ্ন। এই শুভদীপ, তুই একটু ভালো করে দেখবি তো ভিডিওটা যেন ঠিকঠাক আছে। আমরা দেখবো আজ, করবো আজকে প্রথম প্রশ্ন। কে সেই ব্যক্তি যাকে ডুবতে দেখলে কেউ বাঁচাতে আসে না? কে সেই ব্যক্তি যাকে ডুবতে দেখলে কেউ বাঁচাতে আসে না? সময় শুরু হলো এখন। হ্যাঁ, এই ধরনের প্রশ্ন থাকবে, কোনো প্রশ্ন এ থাকবে না, এই ধরনের প্রশ্ন থাকবে সবগুলোই। কে সেই ব্যক্তি যাকে ডুবতে দেখলে কেউ বাঁচাতে আসে না? সময় শুরু হলো এখন। হ্যাঁ, ভাবো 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 ভাবো, সময় চলছে চলছে চলছে, সময় চলছে। হবে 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 হবে, নতুবা পাস হবে হবে। বলো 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 বলো। না, হচ্ছে না। নেক্সট গ্রুপের কাছে চলে যাবো, বি গ্রুপের কাছে।
কুমির।
হচ্ছে না। সি গ্রুপ, সি গ্রুপ হচ্ছে না। ডি গ্রুপ হচ্ছে না। ই গ্রুপ পাস হবে। দর্শকদের কাছ থেকে কে সেই ব্যক্তি যাকে ডুবতে দেখলে কেউ বাঁচাতে আসে না? বলো। সঠিক উত্তর সূর্য, কিন্তু হলো না। আচ্ছা, হ্যাঁ, সূর্য ব্যক্তি। হ্যাঁ, গুগলি থাকবে, এই ধরনের প্রশ্ন সবারই থাকবে। চলে যাব আমরা এরপরের প্রশ্ন। এমন কি জিনিস যা জন্মের সাথে সাথে পা ছড়িয়ে উঠতে শুরু করে? এমন কি জিনিস যা জন্মের সাথে সাথে পা ছড়িয়ে উঠতে শুরু করে? সময় শুরু হলো এখন। এমন কি জিনিস যা জন্মের সাথে সাথে পা, যে কোনো উত্তর দেওয়া শুরু করো, 15 সেকেন্ড সময়টা কম। বলো বলো, বলুন না।
বাছুর।
না, হচ্ছে না।
মশা।
না, হচ্ছে না। এমন কি জিনিস যা জন্মের সাথে সাথে পা ছড়িয়ে উঠতে শুরু করে? বলুন, হবে? সময় সময় শেষ। চলে যাব সি গ্রুপের কাছে। হবে? হবে না? হবে? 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 আচ্ছা, এ গ্রুপ হবে? এ গ্রুপ বলুন, এমন কি জিনিস যা জন্মের সাথে সাথে পা ছড়িয়ে উঠতে শুরু করে? হবে? পাস। হবে উত্তর দর্শকদের কাছে বলবি? বল। উত্তর হচ্ছে ধোঁয়া। এমন কি জিনিস যা জন্মের সাথে সাথে পা ছড়িয়ে উঠতে শুরু করে? ধোঁয়া। হ্যাঁ, গুগলি থাকবে, এ কিছু করার নেই। দেখুন, প্রশ্ন সবারই সমান আছে। এবার চলে যাব সি গ্রুপের প্রশ্ন তো। আচ্ছা, এমন কি জিনিস যে একবার ছিঁড়ে গেলে কেউ সেলাই করতে পারে না? এমন কি জিনিস যা একবার ছিঁড়ে গেলে কেউ সেলাই করতে পারে না? সময় শুরু হলো এখন। আস্তে। সি গ্রুপের প্রশ্ন তো? হ্যাঁ, আরে বসে আছি চুপচাপ, বলো। এমন কি জিনিস যা একবার ছিঁড়লে আর জোড়া আর সেলাই করতে পারা যায় না? হবে? হবে। সময় শেষ। চলে যাবো ডি গ্রুপের কাছে। হবে? ই গ্রুপ হবে? এ গ্রুপ হবে?
চুল হবে?
না, হাসার তো কিছু নেই, ওনারা চেষ্টা করছেন। এই গ্রুপটা এমনিতেই আমি এরকমই রেখেছি যাতে সবাই যদি একসঙ্গে শূন্য পায় কারো দুঃখ থাকবে না। ওয়েট, না, এ গ্রুপের কাছে হবে না। এ গ্রুপ হবে? হবে। বি গ্রুপ হবে? হ্যাঁ, মানে একটু এতে বলো, মানে না, আমি কিন্তু বলেছি এমন জিনিস কি যে একবার ছিঁড়ে গেলে কেউ সেলাই করতে পারে না।
সম্পর্ক।
বেলুন। জিনিস বলেছি, বেলুন ছিঁড়ে গেলে সেলাই করা যায় না। চলো আমরা যাবো এবারে ডি গ্রুপের কাছে। ডি গ্রুপ তো? ডি গ্রুপ। ডি গ্রুপের প্রশ্ন থাকছে, কি উপরে যায় কিন্তু নিচে নামে না? কি উপরে যায় কিন্তু নিচে নামে না? আসতে। কি উপরে যায় কিন্তু নিচে নামে না? হ্যাঁ বলুন।
ধোঁয়া।
না, সময় আছে? হ্যাঁ সময় চলছে, ভাবুন ভাবুন।
কি উপরে যায় কিন্তু নিচে, এ শব্দ কে করছে? কি উপরে যায় কিন্তু নিচে নামে না? সময় শেষ। চলে যাব ই গ্রুপের কাছে। হবে? আসতে হবে? হচ্ছে না। এ গ্রুপ হবে না? হচ্ছে না। বি গ্রুপ হবে? সি গ্রুপ হবে? উত্তর হচ্ছে বয়স। উপর দিকে যায়, কখনো নিচে নামে না। এবার চলে যাব পরবর্তী প্রশ্নে। সি গ্রুপ তো, সি গ্রুপ না, আমি ই গ্রুপ তো না থাকবে। এরপরে আরো দুটো তিনটে গ্রুপ আছে, একটা গ্রুপ একটু থাকুক, একটু হবে, কেন হবে না? মুখ শোকনে করার কিছু নেই। এই যে সবাই শূন্য পাচ্ছেন, এটা একটা আলাদা আনন্দ আছে, চাপ নেই। মনে মনে কিন্তু ভাবছেন সবাই তো শূন্য। এবার একজন যদি পারে মনে দুঃখ হতে পারে, দুঃখ করার কিছু নেই। ই গ্রুপের কাছে প্রশ্ন, হ্যাঁ, সে ভিখারি নয়, টাকা চায়, মেয়ে নয়, পার্স রাখে, পুরোহিত নয়, তবু বেল বাজে। বলতে হবে কে? সে ভিখারি নয়, টাকা চায়, মেয়ে নয়, পার্স রাখে, ও টাকা পয়সার যে পার্স, পুরোহিত নয়, তবু বেল বাজায়। প্রশ্ন হলো কে? সময় শুরু হলো এখন। সে ভিখারি নয়, টাকা চায়, মেয়ে নয়, পার্স রাখে, পুরোহিত নয়, তবু বেল বাজে। সময় চলছে, হবে? সময় শেষ। চলে যাবো এ গ্রুপের কাছে। এ গ্রুপ হবে, বি গ্রুপ হবে, হবে, সি গ্রুপ হবে, ডি গ্রুপ হবে। দর্শকদের কাছে হবে? বাবা বল, কে জানে বল একজন। হ্যাঁ, সঠিক উত্তর বাস কন্ট্রাক্টর। সঠিক উত্তর। সে ভিখারি নয়, টাকা চায়, মেয়ে নয়, পার্স রাখে, এখানে তো উত্তর ছিল। পুরোহিত নয়, তবু বেল বাজায়। হলো? আচ্ছা, আমরা প্রথম রাউন্ড শেষ করলাম। প্রথম রাউন্ড শেষে কে কোথায় দাঁড়িয়ে আছে জেনে নেবো আমাদের স্কোরারের কাছ থেকে। না, এটা স্কোরারকে বলতে হবে।
প্রথম রাউন্ডের শেষে কোনো দলই কোনো স্কোর করতে পারেনি, অর্থাৎ সবাই এখন জিরোতেই দাঁড়িয়ে আছে।
দুঃখ কারণ নেই, মনে করো দুঃখ নেই।